Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা মজার রেসিপি দেখাবো, যেটা নিরামিষ দিনে আমাদের ভীষণ ভালো লাগবে খেতে। আজকে আমি বানাবো lau ghonto। লাউ ঘন্টটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, সঙ্গে অন্য কিছু থাকছে। তা আজকে শুধু লাউ ঘন্টটাই আগে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটা বড় লাউ নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু গরম পড়ে গেছে। এই গরমে কিন্তু লাউ খাওয়াটা ভীষণই আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকার। তা লাউটাকে আমি প্রথমে কেটে নেব ছোট ছোট করে, তা লাউয়ের ঘন্ট বানাবো। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে সাদা জিরে দিয়েছি, শুকনো লঙ্কা। এই তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে ছোট্ট একটা আলু কুচি। আলুটা অবশ্য পরিমাণটা কমই দিচ্ছি, আলু নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন। তা আলু একটা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার আলুর মধ্যে আমি তুলে দেব। আলুটা একটু দেখুন ভাজা হয়ে গেছে, আর একটু ঢেকে আমি অন্য কাজে গিয়েছিলাম, তা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে আলুটা। আলুর মধ্যে একটা সুন্দর সুগন্ধ এসে গেছে। এবার আলুর মধ্যে আমি দিয়ে দেবো কুচি কুচি করে কেটে রাখা লাউ। এই লাউটাকে আমি এর মধ্যে দিয়ে আবারও অন্য কাজে চলে যাব। লাউটাকে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ। দিয়ে এই যে নুন হলুদ দিয়ে দিলাম, ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে আবার ফিরেও এলাম। এসে এটাকে দেখুন লাউয়ের মধ্যে বেশ কিছুটা জল বেরিয়ে গেছে। তবে বন্ধুরা, লাউয়ের মধ্যে আমি কিন্তু কোনো রকম বাইরের কোনো জল ব্যবহার করলাম না, কিন্তু লাউয়ের মধ্যে আপনা থেকেই জল বেরিয়ে গেছে। লাউটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এখানে আমি ফোড়ন দিয়ে এটাকে নামিয়ে নেব। প্রথমে এখানে 5 ফোড়ন দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম আদা। এটাকে খুব ভালো করে ভেজে নেব। নিয়ে এখানে আমি সেদ্ধ করা লাউটাকে তুলে দেব। একটু মশলা করলে লাউয়ের মধ্যে, লাউ এমনি মধ্যে কোনো টেস্ট থাকে না, তা লাউটা মশলা দিয়ে যখন রান্না করি, এই লাউ রান্নাটা কিন্তু ভাত, রুটি, মুড়ির সাথে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগবে। তা এখন আমি এই মশলার মধ্যে তুলে দিলাম লাউটা। এবার ওপর থেকে আমি এখানে একটা ভাজা মশলা আগে থেকে করে রেখেছি, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দেব। ভাজা মশলাটা আমি কিভাবে বানিয়েছি সেটা কিন্তু অন্য আমার ভিডিওতে আছে, যদি পারেন দেখে নিতে পারেন। আমি ভাজা মশলা একটা তৈরি করেছি, ওপর দিয়ে একটা ভাজা মশলা ছড়িয়ে দেব। আর দেবো আমি এখানে চিনি, সামান্য চিনি দিতে হবে। লাউয়ে কিন্তু চিনি দিতে হয়, তবে লাউয়ের একটা টেস্ট সুন্দর আসে। তা এখন ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে আবার চিনিটাও দিয়ে দেবো। এখন আমার সম্পূর্ণ লাউয়ের পুরো রান্নাটা আমার কিন্তু হয়ে গেছে।
এখন আমি এটাকে আবারও নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব সহজ রান্না এবং কম সময়ের রান্না, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজার এবং ভীষণ শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকার। এরকম lau ghonto যদি এই গরমকালের জন্য এটা কিন্তু ভীষণ জরুরি। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন। অল্প সময়ে অল্প দামে সব কিছু অল্পর ওপরে কিন্তু ভীষণ কিন্তু উপকারী। এটুকু মাথায় রাখবেন যে গরমকালে লাউ খাওয়াটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার। তা বন্ধুরা, কেমন লেগেছে এই ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। Thank you.